আসসালামু আলাইকুম। আপনারা জানেন গণভোট এবং এই গণভোট নিয়ে মানুষের মধ্যে নানান রকম প্রশ্ন আছে। বাংলাদেশের মানুষ গণভোটের এক মাসেরও কম সময় বাকি থাকলেও অনেকেই জানেন না, বোঝেন না, তাদেরকে কেউ বোঝায়ও নি যে গণভোটটা কি হবে, কি প্রশ্নের উত্তর দিতে হবে। তার চেয়ে বড় ইন্টারেস্টিং ঘটনা হয়ে দাঁড়িয়েছে যে এই গণভোটে বিএনপি এবং আওয়ামী লীগ সমর্থিত ভোটারদের অবস্থান কি হবে, যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা অনুসারী আছেন, বিশেষ করে জামাত ইসলামী এবং এনসিপি, তাদের একটা ত্রাহি ত্রাহি অবস্থা। এনসিপি অলরেডি ডিক্লেয়ার করেছে তারা জাতীয় নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার চেয়ে গুরুত্ব দিতে চায় গণভোটে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন জাতীয় নির্বাচনে তাদেরকে ভোট না দিলেও গণভোটে যেন মানুষ হ্যাঁ ভোটে ভোট দেয়। কেন? সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে পত্রপত্রিকা এবং আমার সামনে যে খবর সেটা হচ্ছে গণভোটে হাঁ ভোটের প্রচারণা অন্তর্বর্তী সরকারের ভূমিকা প্রশ্ন তৈরি করেছে, প্রশ্নবোধক। জাতীয় সংসদ নির্বাচনে একই দিনে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোট হাঁ ভোট দিতে জোরে সোরে প্রচারণা চালাতে শুরু করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমরা বলেছি যে একেবারেই সরকারের চরিত্রের সঙ্গে যায় না। আগামী বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচনে ভোট গ্রহণের সাথে গণভোটের ভোট গ্রহণও করা হবে। প্রধান উপদেষ্টার এই প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এই পোস্টটি সবার নজরে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের পেজে গণভোটের হাতে সিল দিন এরকম একটি ফটোকার্ড শেয়ার করার পাশাপাশি ভিডিও চিত্রেও জনগণকে হা ভোট দিতে আহ্বান জানিয়ে বক্তব্য তুলে ধরা হয়েছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে নির্মিত ওই ভিডিও চিত্রে জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনকারী নিহতের পরিবারের সদস্য, গুম কমিশনের সদস্যদের বরাতে হা ভোট কেন দিতে হবে সেটির ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। একই সাথে হা ভোট দিলে কি পাওয়া যাবে সেটির বিস্তারিত উল্লেখ করে না ভোট দিলে কিছুই পাওয়া যাবে না এমন প্রচারণা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এমনকি ব্যাংক কর্মকর্তা, স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের গণভোটে হাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে নির্দেশনা জারি করা হয়েছে নির্দেশনা জারি করা হয়েছে। যেখানে অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান দায়িত্ব নিরপেক্ষভাবে একটি নির্বাচন আয়োজন করা, সেখানে গণভোটে একটি পক্ষে প্রচারণা চালানো চালানোই কি সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে না? বিশ্লেষকরা মনে করছেন সরকার একটি নির্দিষ্ট পক্ষ বা অবস্থান নিলেও নির্বাচন কমিশন শুধুমাত্র গণভোটের বিষয়বস্তু এবং কিভাবে হ্যাঁ না ভোট দেওয়া যাবে সেই নির্দেশনা দিয়ে নিরপেক্ষ অবস্থানে রয়েছে। এটা কি আদতে সম্ভব বাংলাদেশের বাস্তবতা? নির্বাচন কমিশন, সরকার যদি একটা পক্ষ নেয় তো নির্বাচন কমিশন কি পক্ষ না নিয়ে পারে?
কিন্তু নির্বাচনকালীন সময়ে নির্বাচনের দায়িত্বে থাকা ডিসি, ইউএনও যারা রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকবেন, তারা এই প্রচারণা করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন সরকার যখন এই হাঁ ভোটের পক্ষে কাজ করবে, ডিসি, ইউএনও তারা কি এসপি, তারা না ভোটের পক্ষে না, না ভোট যদি তার যুক্তিতেও ধরে, তাহলে কি সে বলার সাহস পাবে যে না, আমি হাতে থাকবো না, আমি নাতে ভোট দিতে চাই? গণভোটে তাদের অবস্থানের কারণে জাতীয় নির্বাচনেও এর প্রভাব পড়বে এবং আইন অনুযায়ী শাস্তির মুখেও পড়তে হতে পারে বলে জানান সংবিধান ও আইন বিশেষজ্ঞরা। কিছুই তোয়াক্কা করছে না বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে সরকারের এমন প্রচারণা চালাতে আইনি বাধা নেই বলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম দাবি করলেও আইন বিশেষজ্ঞরা মনে করেন আপাত দৃষ্টিতে আইনি বাধা না থাকলেও অতীতের অন্যান্য প্রশ্নবিদ্ধ নির্বাচনের মতো এই নির্বাচনও এর ফলে ভবিষ্যতে আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তার মানে আওয়ামী লীগ যেমন তোয়াক্কা করেনি, ফেসিবাদ চরিত্র ধারণ করেছিল, সে তার মতো করে তার ডিসিএসপি দিয়ে ইলেকশন করে নিয়েছে। বর্তমান ডক্টর ইউনূস সরকারও কি সেইভাবেই নির্বাচনী বৈতরণী পার করতে চায়? তারা নিজেরা নির্বাচন না করলেও গণভোটে হাঁ জেতানোটাই তো তাদের নির্বাচন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।